নেন নেন ভাইয়া, না এরপর আপনার টার্ন।
আপনি নেন, আপনি নেন, আমি নিচ্ছি, আপনি নেন, নিচ্ছি আমি।
না না, আমি এরপর নিচ্ছি। না না, আপনি নেন, তারপর আমি নিব।
आप पहले, आप पहले।
পেলে।
এই নিপা, তুমি ওকে আপনি বলতেছো কেন? ও তোমার থেকে বয়সে অনেক ছোট।
জানি তো, কিন্তু
তুমিও, আমরা ওর থেকে অনেক বড় বয়সে, ও ছোট ভাই।
When you are good at something, don't do it for free.
তাই
ঋষি মনীষীরা বলে গেছে এগুলা।
গুড অ্যাট কেটে বললো সেটা?
মুরগি রান্না করে খাওয়াবো না, তারপর বলো গুড না ব্যাড।
ওরে বাবা রে, এক ভাই মুরগির দায়িত্ব নিছে, এক ভাই মাছের দায়িত্ব। হ্যাঁ।
আমরা আগেই বলে দিচ্ছি ওটা ভালো না।
এখনো ছাড়াইনি তো এর ভিতরের থেকে।
যে খাবে রেস্টুরেন্টে তার দেখার বিষয় না, তাই না?
হ্যাঁ, এটা এক্সপিরিয়েন্স।
আচ্ছা দেখি মাছের চেহারাটা দেখাও আমার একটু।
আচ্ছা।
সেই যে আমরা একটা ইলিশ, এটাকে এখন সুন্দর করে সাইজ করব।
এটা একটু ভিজবে।
ইলিশের দায়িত্বে আছে সুজন পাটোয়ারি আর মুরগির দায়িত্বে আছে শোভন পাটোয়ারি। দুই ভাই স্পেশাল যৌথ প্রযোজনায় হবে আজকে।
হুম।
আর আমি এদিকে আলুগুলো ছিলে রেডি করছি, এদিকে সরিষা ভিজাইতে দিছি, সরিষা ইলিশ করব। আর চিকেনটা রান্না হবে কিছুটা আলু দিয়ে। আর একটু ভেজা লাগতো না ভিজছে ঠিক মতো?
আচ্ছা ঠিক আছে, এরকম।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ করো। বিসমিল্লাহ। কেহ একজন ফোন করিয়াছে আমাকে। ইয়ে দেখি ডিম আছে?
হুম।
ওকে, হ্যাঁ অনেক ডিম আছে। তো মাছটা এখনো পুরোপুরি বরফ ছাড়ে নাই না? আমরা সরিষা ইলিশ অনেকদিন পরে করতেছি না?
অনেকদিন পরে আজ খাওয়া হবে।
তোমার অনেক পছন্দের সরিষা ইলিশ। হুম হুম।
কি হয়েছে মামি?
কি হয়েছে? চাচু জ্বালাতন করে? এই সিয়ারার চাচু,
চাচুরা একটু এরকম করেই।
ছোট গুলো একটু বদই হয়, আম্মু সহ্য করে নাও।
ও তো ছোট।
মানে ছোট চাচু গুলো একটু বেশি বদ হয়। আমরা ছোট চাচার হাতে কত মার খাইছি। আমরা না আমাদের অন্য কোনো চাচার হাতে এত মার খাইনি যত মার খাইছি ছোট চাচার হাতে।
আদর।
মাছটা এরকম ট্যাবলা কেন? ট্যাবলা
বাঁকা হয়েছিল।
বাঁকা হয়েছিল দেখে বাঁকাই হয়ে গেছে।
হুম।
ও আচ্ছা, ইলিশ কাটা হচ্ছে সরিষা ইলিশের জন্য।
আচ্ছা, রান্নাবান্না শুরু করার আগে আপনাদেরকে আবারও একটু বলে নিই, আজকে কিন্তু লাস্ট ডে। বাংলাদেশে আমাদের যে ছোট্ট বিজনেস পেজটা রয়েছে London Deals Facebook page, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই পেজে কিন্তু ধামাকা প্রি উইন্টার ডিসকাউন্ট অফার চলছিল, যেটা স্টার্ট হয়েছিল 7 নভেম্বরে এবং আরও 2 দিন এক্সটেন্ড করে 16ই নভেম্বর বাংলাদেশ সময় রাত 12টা পর্যন্ত কিন্তু ডিসকাউন্টের সময় শেষ হতে যাচ্ছে আজকে। তাই যারা যারা এখনও অর্ডার করেননি, আমাদের বাংলাদেশের স্টকে যা যা প্রোডাক্ট আছে ন্যূনতম 5000 টাকার আমাদের কাছ থেকে শপিংয়েই কিন্তু আপনারা ডিসকাউন্ট নিতে পারবেন সকল ধরনের প্রোডাক্টে। আর এই সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজে হাতে UK থেকে কিনে বাংলাদেশে আপনাদের জন্য পাঠিয়ে থাকি। এত এত নকল প্রোডাক্টের ভিড়ে 100% Authentic প্রোডাক্টের গ্যারান্টি দিচ্ছি London Deals Facebook page. তাই আর দেরি না করে ডিসকাউন্ট প্রাইসে সব কিছু কিনে ফেলুন। আজকে কিন্তু ডিসকাউন্টের লাস্ট ডে।
মুরগি রান্না করার ব্যবস্থা শুরু হয়ে গেছে। মুরগিটা আগে একটু কষাই নিব। আমরা ওইদিকে যৌথ প্রযোজনায় রান্না করতেছি, ওরা দুই ভাই যৌথ প্রযোজনায় কেটে ধুয়ে দিচ্ছে, আমরা দুই বোন এখন যৌথ প্রযোজনায় রান্না করতেছি।
যৌথ কাটাকাটি।
নাইলে আবার দর্শক পরে বকানি দেবেন আমারে, হ্যাঁ আপনারা কি করছেন না। আজকে আমাদের যৌথ প্রযোজনায় রান্না চলতেছে, পুরোনো দিনের স্মৃতিচারণ হচ্ছে। নিপা, আমরা বাংলাদেশে থাকতে অনেক ইয়ে করতাম, সেই সব স্মৃতিচারণ। আর আজকে আমি বলছি ভাত একটু বেশি করে ধরাই দিতে, কারণ হচ্ছে না সেজার পাপা বলছে ভাত বেশি করে ধরাই দিতে, কারণ হচ্ছে পছন্দের রান্না হচ্ছে সরিষা ইলিশ।
পছন্দের জিনিস। এখন ঢেকে দিব।
হ্যাঁ দেখি এবার সরিষা ইলিশের জন্য ইলিশটা একটু হলুদ লবণ দিয়ে মাখায় রাখলাম, জাস্ট হালকা করে। তারপরে সরিষা দিয়ে একবারে প্রিপারেশন হবে। আজকে আমার রান্নাঘরে শেফের অভাব নাই।
আপু কত লাকি।
হ্যাঁ চিন্তা করো, চিন্তা করো কত লাকি আমি, আলহামদুলিল্লাহ।
সবকিছু আজকে যৌথ প্রযোজনায় চলছে।
হ্যাঁ এটা একটা অন্যরকম মজা আছে বুঝছো।
হুম। মাখানো কমপ্লিট।
হ্যাঁ সরিষার তেলে এবার কালো জিরার একটা ফোড়ন দিব, আর সাথে দিয়ে দিব হচ্ছে জিরা দেওয়ার সাথে সাথেই একটুখানি মরিচের গুঁড়া।
অনেক সুন্দর একটা স্মেল আসছে।
এবং এটা দেওয়ার পরে আর বেশিক্ষণ আমি রাখবো না। ইয়েটা দাও তো মাছটা, এটা দেওয়ার পরে ইমিডিয়েট এই মাছটা দিয়ে দিব। বিসমিল্লাহ।
এবারে মাছটা এভাবে ভাজা হতে থাকবে, হালকা একটু এপাশ ওপাশ ভাজার পরে আমি একটু সরিষা বাটাটা দিব। সরিষা ইলিশে আসলে খুব বেশি মশলা লাগে না, আর 8 থেকে 10 মিনিটের মধ্যে রান্নাটাও হয়ে যায় খুব কম সময়ে। পেঁয়াজ রসুন কোনো কিছু মানে জিরা কোনো কিছু যাবে না, কিন্তু কালো জিরাটা যায়। সেই সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে।
ও অনেক সুন্দর।
এবার আস্তে ধীরে আমি মাছগুলো উল্টায় দিব, মাছগুলো যাতে না ভাঙে। একদম ইলিশ মাছ এত নরম থাকে, খুব সাবধানে ইলিশ মাছ নিয়ে কাজ করা লাগবে। ব্যাস, ইলিশ মাছ নাড়তে গেলেও ভয় লাগে। এবার এই পাশটা আর 2 মিনিট হবে, তারপরে আমি দিয়ে দিব হচ্ছে এই যে ব্লেন্ড করা সরিষা। সরিষাটা আমি একটু কাঁচামরিচ আর লবণ দিয়ে ব্লেন্ড করছিলাম। অনেকে বলে যে সরিষা হচ্ছে তিতা হয়, সরিষা ইলিশ রান্না করতে গেলে তিতা না হওয়ার একটা উপায় হচ্ছে সরিষাটাকে আধা ঘন্টা আগে পানি দিয়ে ভিজায় রাখবেন, তারপরে ধুয়ে কাঁচামরিচ আর লবণ এই দুটো মিক্স করে ব্লেন্ড করবেন। আর অবশ্যই সরিষাটা হচ্ছে শুধু যে এই যে কালো সরিষা ওটা নেবেন না, হলুদ বা সাদা সরিষা যেটাকে বলে, দুই রকমের সরিষা মিক্স করে ইউজ করবেন। কারণ হচ্ছে কালো সরিষাতে একটু ঝাঁজটা বেশি থাকে, তো মিক্স করে ইউজ করলে দেখবেন যে ওই তিতা ভাবটা অনেকাংশে কম মনে হয়।
আলু দিলে অনেক পছন্দ করে।
হ্যাঁ, আলু ছাড়া আমার বাসায়ও চলে না একদমই। সরিষা দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। সামান্য একটু পানি ধুয়ে দিয়ে দিব। কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার একটুখানি ঝোলটা টানায় নিব, মানে তেলটা উপরে ভেসে উঠলেই রান্না ডান।
আর এদিকে নিপার ডিপার্টমেন্ট ছিল হচ্ছে চিকেন, চিকেনে আলু দেওয়া হয়েছে, চিকেনটাও আর অল্প সময় হলে হয়ে যাবে। কিন্তু মজার বিষয় হচ্ছে আমাদের তরকারি রান্নার ডিপার্টমেন্টে আমরা ফার্স্ট হয়ে গেছি, ভাত এখনো হয় নাই। হয়ে যাবে, হয়ে যাবে, ভাত হয়ে যাবে। যা আছো, খাবার রেডি। এই যে আমাদের সরিষা ইলিশ একদম রেডি। এখানে হচ্ছে চিকেনটাও অলমোস্ট ডান। দেখো বাবা, আজকে মজার মজার খাবার।
চিকেন চিকেন।
দেখি দেখি,
দেখো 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 দেখো।
খুশি।
হ্যাঁ,
খোলো, আমি দেখবো।
এই যে
পটেটো।
পটেটো, আগে পটেটোতেই গেছে তার নজর।
পটেটো, এই যে বললাম ওরা পটেটো খায়। আজকে আমাদের ডিরেক্ট সার্ভ ফ্রম হাঁড়ি,
সব হাঁড়ি।
একদম সবকিছু আমরা হাঁড়ি ধরে নিয়ে চলে আসছি। এটার মধ্যে অন্যরকম একটা মজা আছে, সব আমরা আমরাই। নিপা, হাঁড়িতেই সার্ভ করে দিলাম আপু।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
জি বাবা।
আমি দুইটা মরিচ নিয়ে আসছি, উইথ মরিচ।
আচ্ছা, তুমি কাঁচামরিচ পছন্দ করো?
হ্যাঁ, ভাল লাগে।
আচ্ছা, ইয়েস বাবা। তুমি এখানে বসবা? ও এখানে, ওকে এখানে বসবা। হ্যাঁ বসো, বলো বাবা।
নিপান্তে আমাদের বাসায় রাখো ফরএভার।
ফরএভার রেখে দিব? আচ্ছা নিপা আন্টি, তুমি ফরএভার থাকো আমাদের বাসায়, ওকে?
ইয়া।
পরের বার থাকবো ইনশাআল্লাহ।
রাইস দিয়ে চিকেন খাও,
ডিম বেশি খাওয়া যাবে না কেন?
না,
এনে আমরা হ্যান্ড ওয়াশ করব, ক্লিন হয়ে যাবে হ্যান্ড।
ডিম বেশি খায় কি হবে?
সেই সেই, হ্যাঁ।
সেই
আচ্ছা, আজকে কিন্তু সেলফ সার্ভিস, যার যেভাবে পছন্দ, যেটা পছন্দ তুলে নাও।
আরে নেও তাড়াতাড়ি, এত টাইম লাগে।
নেন নেন ভাইয়া, না এরপর আপনার টার্ন।
আপনি নেন, আপনি নেন, আমি নিচ্ছি।
না না, আমি এরপর নিচ্ছি।
আপনি নেন, নিচ্ছি আমি।
না না, আপনি নেন, তারপর আমি নিব।
आप पहले, आप पहले।
পেলে
এই নিপা, তুমি ওকে আপনি বলতেছো কেন? ও তোমার থেকে বয়সে অনেক ছোট।
জানি তো, কিন্তু
তুমিও, আমরা ওর থেকে অনেক বড় বয়সে, ও ছোট ভাই।
না, আমি আরো ছোট।
বেবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মামি, আমি আরো ছোট হয়েছি, আর আরো ছোট।
হ্যাঁ, আমার দেবরটা দেখতে শুনতে বড় হয়ে গেছে, কিন্তু বয়সে তো ছোট অনেক। সুজনের থেকে 13 বছরের ছোট।
হ্যাঁ, তাই তো শুনলাম 13 বছর।
হ্যাঁ,
পটেটো।
পটেটো।
পটেটো
ওকে, কি
মামি,
সেই টেস্ট।
সেটা?
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ।
চিকেন।
আচ্ছা
বিসমিল্লাহ। আপু আপনাকে দিই।
হ্যাঁ, আমি নিচ্ছি, তুমি উঠায় নাও। বাবা বলো কেমন হয়েছে?
সেই স্বাদ। 10 out of 10, 5 out of 5 stars.
উ লা লা লা,
ওকে, তোমরা তো খাচ্ছ চিকেন দিয়ে।
Yeah.
সিয়ারামণি,
ওদের জন্য ওইটি
মানে ওরা চিকেনের রিভিউ দিল, তাই তো?
মজা হয়েছে?
মজা।
মজা, ওকে।
মজা।
ইয়ামি।
Yummy.
বৃষ্টির হাতের এই সরিষা ইলিশ out of the world.
Out of the world সত্যি।
মানে খুবই সহজ রান্না, বাট এটা এত মজা। তবে তুমি মেলা দিন পরে করলা, সো তোমার তো মানে এটার জন্য জরিমানা হওয়া উচিত।
হ্যাঁ, অনেকদিন পরে করছি। আচ্ছা, তার মানে ঘন ঘন সরিষা ইলিশ করে খাওয়াতে হবে তোমাকে, তাই তো?
ইলিশ মাছ তো ভোরা এখন ফ্রিজে।
তার মানে তার আবদার হচ্ছে তাকে ঘন ঘন ইলিশ মাছ করে খাওয়াতে হবে। নিপা কেমন লাগছে?
তাও সর্ষে ইলিশ, মানে কি বলবো, রেটিং মানে রেটিংলেস, এত পরিমাণ মজা হয়েছে।
আচ্ছা,
খুবই সিম্পল বাট অনেক বেশি আমি
মজা।
thank you.
মজা।
Mota. Mota. Mota.
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
Mota.
আপনাদের ভাষায় যদি বলতে
Mota.
হ্যাঁ সুন্দর।
যাই, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
আমরা কুষ্টিয়ার মানুষ বলি খাবারকে সুন্দর হয়েছে।